আসসালামু আলাইকুম সবাই রে। দেখেন এটা আমাদের পানের বর পুরান হয়ে গেছে, প্রায় দশ বছর হয়ে গেছে, ভাঙ্গা ফেলাইতেছি। এই যে কিছু ভাঙছি, এটা ভাঙ্গা ফেলাবো কালকে হয়তো। পান নাই, আছে দু একটা, ওই যে দেখা যায়, বিক্রি হবে না। আর হইলেও কষ্ট হয়, দাম পাওয়া যায় না। এই যে ছোট ছোট তো নষ্ট হয়ে গেছে, আট বছর দশ বছর পড়ছে, এবছর নিয়ে এগারো বছর, এই জন্য ভেঙে ফেলাবো। দশ বছর পর ভাঙ্গা ফেলাই আবার করি। এখানে কেলা গাছ লাগাইবে, কেলা গাছের পর আবার এই বুইটা কাটবো, কাটার পর আবার লাগাবো। এখানে আমাদের দুই কুড়ি বর আছে, দুই কুড়ি, হ্যাঁ দুই কুড়ি বর আছে। এই দুই কুড়ি বর প্রথম দিকটা করতে আপনার টাকা খরচ হয়েছে আড়াই লক্ষ, দুই লক্ষ আড়াই লাখ টাকা। এই বাঁশ চড়ি, এই যে ছাউনি মাউনি আবি যাবি এভরিথিং খরচে, ঠিক আছে। এখন ভাঙলে, এটা যদি ভাঙ্গা ফেলাই, ভাঙলে এখান থেকে কয় টাকা আসবে একটা উদাহরণ দেই। উদাহরণ বলতে এই যে বাঁশ, এই যে পুরান বাঁশ গুছি, এটা একশো বাঁশ আঠাইশশো উনত্রিশশো তিন হাজার দিবে। একটু মোটা হইলে তিন হাজার, আর এইগুলা মনে করেন ছাব্বিশশো পঁচিশশো টাকা দিবে। তো এখানে মনে করেন তিনশো বাঁশ আছে, তিনশো বাঁশে মনে করেন যে আট হাজার টাকা পাওয়া যাবো এবারে, যে সাড়ে আট আট হাজার টাকা। আর এই যে যে এই যে যে চটিগুলো, এই যে এই যে চটি আছে এখানে, এই দেখেন, এই যে চটি, এই যে এই যে চটি, এই চটি এমনি মোটা বানলে, মোটা বাইন্দা মনে করেন যে বিক্রি করা যাবে পঁচিশ টাকা করে মোটা। এই যে উপরে আছে, মনে করেন পঁচিশ টাকা মোটা, ভালোই হবে। মনে করেন এবারে যে চড়ি মড়ি নিয়ে হাজার দশ চোদ্দ পনেরো হাজার টাকা বিক্রি করা যাবো। তাহলে দুই লাখ টাকা খরচ করে, দুই লাখ টাকা খরচ করে ভাঙার সময় লাস্টে পনেরো হাজার টাকা ভাঙ্গে, মানে পনেরো হাজার টাকা বিক্রি করা যাবো। এক দ্বিতীয় কথা তো আপনারা নিজেরা পুরেন, সেক্ষেত্রে তো আর বিক্রি করা যাবে না। এই যেগুলা ভাঙবো না, এই যে এইগুলা ভাঙবে না এরা, এদের আরো এরা নতুন করছে তো, এরা আর পাঁচ ছয় বছর খাইব, ঠিক আছে। এই যে আর আমাদেরগুলো পুরানো হয়ে গেছে, ওই যে ওই পাশে ওইগুলো পুরানো হয়ে গেছে, ওগুলো ভেঙে ফেলাবো, ভেঙে আমরা আবার আরেক জায়গায় করবো, এবছর করবো। দেখেন পান, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে পান দেখছেন, একবারে গোড়া থেকে এই জায়গা পর্যন্ত পান দেখেন। আর সামনেরটা আমার এক চাচাতো ভাই, বড় ভাই মিন্টু ভাই করছে এখানে আট কুড়ি বর, এই যে আট কুড়ি বর করছে। আট কুড়িতে প্রায় সাত ছয় সাত লাখ টাকা খরচ হয়েছে, আর আর বেশি হয়েছে, কারণ একটু কাজ জানে না, আর যে কাজ করতে হয় সব কামলা কেসান্দা করতে হয়। এই নতুন মানে এবছর করছে, মনে করেন যে নতুন ভাবতেছেন যে পান কই এরকম পাতলা পাতলা খাই, এইগুলো এক বছর হয়ে গেলে এই যে এরকম হয়ে যাবে। আল্লাহর রহমত দেখছেন, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে পানি দেখেন, এই যে গোড়া থেকে এই যে মাথা পর্যন্ত জায়গা পর্যন্ত প্রত্যেকটা পান দেখছেন, প্রত্যেকটা পান, পানের সাইজ দেখছেন, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে পানের সাইজ, আল্লাহর রহমতে ভালো সাইজ, ঠিক আছে। এটা আবার আরেকজনের, আমাদের না, আমাদেরগুলো ভাঙ্গা ফেলবো, ওইগুলো ভাঙলে আমাদের আর থাকবে না এবছর, আগামী বছর হয়তো হবে, চার পাঁচ কুড়ি করবো আবার নতুন করে। পাঁচ কুড়ি বর করতে আপনার কাছে চার লাখ সাড়ে চার লাখ টাকা লাগবে এভারেজে। তো দেখেন এই এই যে যে <clears throat> পাঁচ কুড়ি বর করবো চার লাখ সাড়ে চার লাখ টাকা খরচ করে, এই টাকাটা কবে উঠাবো? আবার ভাঙ্গে আসার সময় মনে করেন যে এই পনেরো বিশ হাজার টাকা ভাঙ্গে আসতে হবে, বাদ বাকি টাকাগুলা এটার ভিতরেই উঠাইতে হবে এই পাঁচ দশ বছরে। তো এটা আসলে লাভজনক, কিন্তু শ্রম দিতে হবে। <clears throat> মনে করেন এই যে কিছুদিন আগে নামাই দিয়ে গেছে, বটটা এখানে ছিল, এখান থেকে নামাই এই যে এখানে বাইন্দা দিয়ে গেছে, পানও বেড়ায় নাই। এর একটা একটা দুইটা তিনটা চারটা বর নামাইতে পারবে একজন কামলা, তারে দিতে হবে আপনার কাছে সাতশো টাকা প্লাস মনে করেন সিগারেট, তারপরে দুপুরে খাবার, তাও ভালো খাবার দিতে হবে। যদি একটু খারাপ খাবার হয় তাহলে আর কাজে আসে না। দেখেন এগুলা, এগুলার লম লতাগুলার বড় হবে, ঠিক আছে। আমাদের মূল কৃষিটাই হলো পান, পানটাই আমাদের মূল বাণিজ্যিক, এটার উপরে আমরা নির্ভরশীল। তো আজকে এই ভিডিওটা দিলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা দেখেন, ঠিক আছে, শেয়ার করেন, দেখার অন্যজনের সুযোগ করে দিয়েন, দয়া করে দেখেন পান। আজকের মতো এখান থেকে এই ভিডিওটা শেষ করতেছি। আবার আগামীকাল হয়তো আরেকটা ভিডিও দিব যে কিভাবে কি করতে হয়। ধন্যবাদ সবাইরে, আসসালামু আলাইকুম।